মনে পড়ে যাচ্ছে অপর্ণা সেন, সত্যজিৎ রায়ের সঙ্গে মানে দারুণ ভালো সম্পর্ক। অপর্ণা সেনের বাবা চিদানন্দ দাশগুপ্ত, তিনি ছিলেন সত্যজিৎ রায়ের একেবারে ঘনিষ্ঠ বন্ধু। তো অপর্ণা সেন প্রথম ছবি করবেন 36 চৌরঙ্গি লেন। তা তিনি স্ক্রিপ্ট টিপ নিয়ে গিয়ে মানিকদার বাড়িতে হাজির হলেন, মানিক কাকু এটা দেখো কেমন হয়েছে। তারপরে দিয়ে এসছেন, স্ক্রিপ্টের আর কোনো উত্তর আসে না, উত্তর আসে না, উত্তর আসে না। অপর্ণা সেন তো অধৈর্য হয়ে গেলেন। তিনি ভাবলেন যে তাহলে বোধহয় আমার আর পরিচালনা করা হলো না, মানিক কাকু তো কিছুই বলছে না। তারপর একদিন একটা ফোন এলো সত্যজিৎ রায়ের। অপর্ণা সেন ফোন ধরলেন, কি বল, বা চিত্রনাট্য তো ভালোই লিখেছিস, কিন্তু এই ছবি করতে গেলে তো খরচ খরচার ব্যাপার আছে, কাকে নিচ্ছিস? বলে ওই যে তোমার স্পেশাল অ্যাড্রেস করো যেই অভিনেত্রীকে। ঠিক আছে, জেনিফার কেন্ডাল বা জেনিফার কাপুর, শশী কাপুরের বউ। বলে তুই এক কাজ কর, তুই শশীর সঙ্গে দেখা কর, শশীকে বল, শশী বেশ কিছু ছবি প্রযোজনা করছে, ওকেই বল প্রযোজনা করতে। তো সরাসরি অপর্ণা সেন ফোন করলেন শশী কাপুরকে। শশী কাপুর তার স্ত্রীকে ভীষণ ভালোবাসতেন আর ভালো ছবি করতেও চাইতেন। শশী কাপুর যে সমস্ত ছবি প্রযোজনা করেছে প্রত্যেকটা টপ ফিল্ম। তো শশী কাপুরকে তিনি বললেন যে এরকম আমি একটা ছবি করছি। তো বললেন যে কি ছবি? বলে যে এই গল্প। বলে তুমি চলে এসো বম্বেতে। অপর্ণা সেন চলে গেলেন বম্বেতে, গিয়ে কথা বললেন শশী কাপুরের সঙ্গে। শশী কাপুর বললেন ঠিক আছে, আমি সমস্ত খরচ খরচা দেবো, তোমার কোনো চিন্তা নেই, তুমি ছবি নামাও। তারপরেই সৃষ্টি হলো কিন্তু একেবারে সেই বিখ্যাত ছবি 36 চৌরঙ্গি লেন।